জগন্নাথ দেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে আমার ছেলে শুয়ে আছে। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি। ওইদিকে আমার মা চা করে নিয়েছে, আমার হাজবেন্ড যাচ্ছে এখন দুধ আনতে, আর ছেলে এখনও ওঠেনি, ছেলেকে তুলবো একটু পরে। আজকে তো পুজো, রান্নাবান্না নেই যদিও, কিন্তু রান্নাবান্না করে দিয়ে যাবে। তো বাড়িতে আমার এমনি লোকজন বলতে গেলে বেশি কেউ নয়, হয়তো আমার মামা মানে মামি আসবে, আর মামির ছেলেটা মানে আমার যে মা শুভ, যে আমার ছেলের প্রিয় মামা, সে আসবে। তো ওখানে ওইদিকে জল বসিয়ে এসেছি, খাবার জল, আর দুধ জাল দিতে বসিয়ে এসেছি, তো সেটাই যাবো দেখতে যাবো। তো চলুন, এখানে আর বেশি কথা বাড়াবো না, আগে অনেক কাজ আছে সেগুলো করতে হবে। ঠাকুরমশাই চলে আসবে তাড়াতাড়ি করে, মাসিকে আটটার মধ্যে আসতে বলেছি, জানি না কখন আসবে, আমার মনে হয় না আটটার মধ্যে আসতে পারবে বলে মনে হয়, পাঠাতে হবে। তো দেখা যাক কী হয়। তো চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন কি হয় না না কি করি না করি। আর গরমটাও বেশ পড়েছে, আর গরমে তো জানেন অতিষ্ঠ হয়ে যাই আমরা। তো জানি না কি করে কি করবো, মানে হোমযজ্ঞ হবে যেহেতু, তো সেখানে তো গরম তো লাগবেই। তো যা হবে আপনাদের সাথে যতটুকু পারবো শেয়ার করবো। তো সব কিছু তো আর সবার সামনে সব কিছু করা যায় না, বুঝতেই তো পারছেন, মানে ঠাকুরমশাই আসবে, এই আসবে, যতটুকু পারবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। চলুন আমি আবার পরে আসছি। দুধ জাল দিতে বললাম, বসিয়ে দিয়েছি, তো ওই দুধ জাল দেওয়া হচ্ছে। আর এখানে আমার জলও মোটামুটি ভরে গেছে। তো চলুন এটাকে ইয়ে করে নিই, বন্ধ করে দিই। কুড়ুনি বের করে রেখে দিলাম, লাগবে। আর এটা হতে থাক ততক্ষণ, এটা হতে তো সময় লাগবে। তো চলুন ওইদিকে যাই। এখন মাসি কি করবে সেটাই চিন্তার বিষয়, বুঝতে পারলেন তো। তো চলুন এটা হতে থাক, আমি আবার পরে আসছি।
এই যে চা নিয়ে বসেছি, ছেলেকেও দুধ দিয়ে দিয়েছি। আর এই যে ছেলেকে আবার মাসির বাড়ি পাঠালাম, সাড়ে আটটা বাজে, আটটায় আসতে বলেছি, এটা পাঁচ মিনিট স্লো আছে, মানে আটটা পঁয়ত্রিশ বাজতে চললো। তো মাসি, এই বাবা কি হলো, দুধ দেখেই দেখুন বমি এসে গেল, কি অবস্থা। তো বলে আসছি, এই কিছু বলার নেই মাসিকে, আর সব সমান। তো চলুন আগে আমি চাটা খাই, পরে আসছি।
ঠাকুরমশাই সব চলে এসছে, এখানে গোছানো গাছানো কমপ্লিট। আর এখানে ঠাকুরমশাইদের একটু মিষ্টি থামস আপ দিয়েছে, মাও তৈরি, সবাই আমরা মোটামুটি তৈরি হয়ে গেছি। এবার শুধু পুজো করাটা অপেক্ষায় বাকি রয়েছে। তো এই এটা পুজো মানে একটা বলতে গেলে ছোট একটা গৃহপ্রবেশের মতনই করা হচ্ছে, গৃহপ্রবেশই হচ্ছে। পাশে আমাদের যেই ফ্ল্যাটটা দেখছেন, এটা আমার বাবা মার ফ্ল্যাট, মানে বাবারা কিনেছে আমার পাশে থাকবে বলে। তো তাই এখানে একটা গৃহপ্রবেশ ছোট করে করা হচ্ছে, মানে সবাইকে কাউকে কিছুই বলা হচ্ছে না, জাস্ট এখানে এই যে দেখতেই পাচ্ছেন। তো এখানে গৃহপ্রবেশটা হচ্ছে, এখনও মোটামুটি শুরু হয়নি, জাস্ট সরঞ্জাম চলছে তৈরি তৈরি করার। তো এই হচ্ছে ব্যাপার, আর কিছুই না। এখানে খুবই মানে আমাদের মামা আর মানে মামার মানে আমার মামি আসছে, আর আসছে হচ্ছে আমার মামার ছেলে, আর কাউকেই কিছু বলা হয়নি, শুধু নিজেদের মধ্যে এটা করা হচ্ছে।
কিরে কেমন আছিস?
ভালো।
অনেকদিন পর আসলি তো, শরীর খারাপ শুনলাম,
হ্যাঁ, এই জ্বর এসেছিল।
এখন ঠিক আছিস তো?
হ্যাঁ, এখন ঠিক আছে।
আরেকজনের তো খুব আনন্দ, নতুন ঘড়ি কিনেছে দেখেছিস?
হ্যাঁ, নিচে তো দেখাতে লাফাতে লাফাতে যাচ্ছিল মেয়েটা।
স্মার্ট ওয়াচ, ওই কি বায়না কান্নাকাটি করে কিনেই ছাড়লো।
এই যে এখানে পুজোর সরঞ্জাম হচ্ছে।
এই ঢুকে গেছে জুতোটা দেখবেন, ওই জন্য চাপা দিতে বলছি।
মামি ভালো আছো? আমার মামি একটু শাই, তাই জন্য লজ্জা পাচ্ছে।
ওর নামও তো শুভ না?
বাজানোর সংখ্যাটা নিয়ে নিন।
হ্যাঁ দেবো, ওই নিচে আছে মনে হয়, দেখ।
টকাদি ময়ং নববেস্ম গৃহপ্রবেশং কর্মণি ভবন্ত্যং সেটা হাত নমং শুদ্ধ পাতকং
ও ঠিক আছে, পড়ে গেছে, ঠিক আছে, শুভ ওই তো এখানে।
বিয়ের সময়
সংহন্তে দুঃখ
হুম।
বিয়ে তো।
বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা মাতরে গঙ্গে প্রসীদং নম গঙ্গাং নম গঙ্গাং নম গঙ্গা।
গৃহপ্রবেশের সেই যে ঢোকার সময়টা, সেটাই ক্যাপচার করা হয়েছে এখানে। আমার এখানে ভিডিওটা আমার মামার ছেলে করে দিচ্ছে। তো তিনখানা ঠাকুরমশাই এসছেন, তো বেশ বড় সড়োভাবেই করা হয়েছে। মানে গৃহপ্রবেশটা, মানে ঠাকুরমশাইয়ের পুজোটা যেটা করে মেন পুজো, সেটাকে বেশ ভালোভাবেই করেছে আমার বাবা। তো তার জন্য এখানে বেশ সুন্দরভাবে আমার মা মাথায় এইসব নিয়েছে, যেগুলো দিয়েছে। তো আমার ছেলে বাইরে সবাইকে বেরোতে বললো, আমার হাজব্যান্ড আর বেরোলো না, কারণ কি ওনারা তখন ঢুকতে শুরু করে দিয়েছে। তো যাই হোক, পাশাপাশি যেহেতু ফ্ল্যাট, আমরা অসুবিধা হয়নি তাতে, আমার বাবা মা আমার সাথে থাকবে সেই জন্য। তো যাই হোক, এবার ঢুকছে। তো এখানে রিয়েল ভয়েস দেওয়া যেত, মানে রিয়েল যে সব কিছু, কিন্তু যদি কপিরাইট খেয়ে যায়, এর আগে একবার দিয়েছিলাম তো কপিরাইট খেয়ে গেছিলাম, তো তার জন্য আমি আর সাহস করে দিতে পারলাম না। তো দিলে রিয়েলটা দিলেই ভালো লাগতো বেশ অনেকটাই, অনেক কিছু মানে ঠাকুরমশাইরা মন্ত্র বলেছে, এ করেছে। তো ভালোভাবেই পুজো সম্পূর্ণ হয়েছে। দেখতেই পাচ্ছেন আমার মা, ভাই, বাবা সবাই রয়েছে। তো সেগুলো ঘুরে ফিরে অনেক রকম নিয়ম থাকে, সেগুলোই করছে। তো দেখতে থাকুন, আর কি বলবো, পুজো আচ্ছা সবার বাড়িতেই হয়, সবাই কম বেশি জানেন। তো তো ওইদিকেই হচ্ছে সেই পুজো আচ্ছা। আমার হাজব্যান্ডও পুজো টুজো করে আমাদের ঘরের পুজো করে করে এসে এখানে দাঁড়িয়েছে। তো পুজো হচ্ছে যেহেতু, আর যা গরম পড়েছে আজকে, আমাদের দুটো ঘরের এসি আজকে চালাতে হয়েছে, এত গরম। তো যাই হোক, এখানে সব ঘরে মানে গিয়ে গিয়ে সব জায়গার নিয়ম সবগুলো করছে, তো সেটাই আপনাদের সাথে তোলার চেষ্টা করেছি যতটুকু পেরেছি। তো পুরোটা হয়তো তুলতে পারিনি, নাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো যতটুকু পেরেছি। আর ওইদিকে দুধ উতলানোর জন্য গ্যাসে দুধ বসা আছে, তো আমার বাবা তাই বলছে যে ও দুধটা দেখ উতলে না যায়, মানে একদম পড়ে যাতে না যায়, উতলানোটাই তো দেখা উচিত। তো সেটাই করেছি, আমার মা বসিয়ে দিয়েছিল, তো সেটাই করেছে। তো এই হচ্ছে ব্যাপার। তো আপনারা অবশ্যই দেখেছেন আমার মানে ব্লগিংয়ে এইসব ফ্ল্যাটের দেখাশোনা আমি করতাম। তো এখন ফাইনালি গৃহপ্রবেশ হলো, আমার বাবা মারা এখানে থাকবে। এখানে খেতে দিয়ে দিয়েছি, আমার হাজব্যান্ড যেহেতু কাজে বেরোবে, আর আমার হাজব্যান্ডের তো ছুটি নেই, আমার বাবারা আজকে বেরোবে না, কিন্তু আমার হাজব্যান্ড বেরোবে বলে বাবা বললো সব আমাকেও খেতে দিয়ে দে, আর আমার ছেলেকে আর তোর হাজব্যান্ডকে খেতে দিয়ে দে, তাই তাই দিয়ে দিয়েছি। আজকে রান্না তো চিলি পনির, বেগুনি আর ফ্রাইড রাইস হয়েছে। খুব ভালো রান্না হয়েছে, এত টেস্টি হয়েছে কি বলবো আপনাদেরকে। এখন মানে মেন যে পুজোটা শুরু করা, সত্যনারায়ণ যে পুজোটা, তো সেটাই শুরু করেছে। আর এখানে সবাই বসে আছে।
আমাদের দোকানে কাজ করে, সেই ছেলেটাও এসছে, নিমন্ত্রণ করেছে। তো যাই হোক, আমার ছেলে তো এই ঘর থেকে মানে আমাদের ফ্ল্যাট থেকে দেখছে উঁকি মেরে উঁকি মেরে। এই ঘরেই পুজো হচ্ছে, ছোট ঘরে। তো বেশ মানে জায়গাটা বেশ ভালো পেয়েছে, বড় ঘরে হলে হয়তো যেহেতু খাট আলমারি সব রয়েছে অসুবিধা হয়ে যেত, তো তার জন্য এখানেই বেশ সুন্দরভাবে পুজো করেছে। আর ঠাকুরমশাইটা খুব ভালো পুজো করেছে। আর এতটা এক্সপেক্ট করিনি যে আমাদের কোনো কাজ করতে হয়নি। আমার বাবা মারা যেহেতু আমরা অতটা পারি না, আমার বাবারও বয়স হয়েছে, মায়েরও বয়স হয়েছে, তার জন্য প্যাকেজে দিয়ে দিয়েছে। তো প্যাকেজে এত সুন্দর যে পুজো করবে সত্যি ভাবতে পারিনি আমি, মানে আমরা ভাবিনি, সব কিছু করেছে ঠাকুরমশাইরা, কিচ্ছু আমাদেরকে করতে দেয়নি। আর এবার এখানে হোমযজ্ঞ শুরু হয়ে গেছে, যেটা মানে যজ্ঞ যেটা করে যে মানে ঠাকুরের সত্যনারায়ণ পুজোতে গৃহপ্রবেশে, তো সেটাই করছে। তো এখানে আমরা আপনাদের ফ্ল্যাটটা দেখা, মানে এমনি আপনারা দেখেছেন এই ফ্ল্যাটটা, আমি অনেকবারে এখান থেকেই আমার হাজব্যান্ড ছেলে স্কুল যায় দেখেন বাইরেটা, মানে পুরো ঘরটা হয়তো ঘুরিয়ে দেখানো কখনো মানে মানে সম্ভব হয়নি, তো এই তাই আজকে দেখাচ্ছি। তো আমার বাবা বসে বসে দেখছে, আমার আজকে বাবার সামনেই ভিডিও করছি, আমার বাবা দেখছে, আমার বাবা কিছু বলেনি। অন্য সময় আপনারা তো জানেন আমার বাবা মানে রাগ করে করলে, তো বুঝে গেছে যে আমার মেয়ের কথা শুনবে না, যে এটা করবেই, কারণ আমি জানি আমি এই কাজটা করছি, কোনো খারাপ কাজ করছি না, তো তার জন্য আমার বাবা আর কিছু বলেনি, যাকে করছি মানে দেখছে আর কি করছি না করছি। তো এটাই হচ্ছে ফ্ল্যাট। আমার বাবা বাবা হাসছে আর কি বলছে। তো কেমন লাগলো আপনারা আমাকে অবশ্যই জানাবেন।
গুড ইভিনিং, এখন বাজে আটটা পঁচিশ। অনেকটা রাত্রির করেই আসলাম, সেই দুপুরবেলা মানে বিকেলবেলা আসার পর আর আসেনি। বিকেলবেলা বলতে তাও কটা হবে, আড়াইটে তিনটে হবে লাস্ট খাওয়া দাওয়া হয়েছে, তখনই আপনাদের সাথে ভিডিও করেছি। তারপরে ওই পুজো হচ্ছিল তখন। তো আজকে বাবা মারা তো এখন কদিন থাকবে, তো আর আমার মামিরাও রয়েছে, মামিদেরকেও আটকে দিয়েছি। আমার মামার ছেলে আর মামিকে, মামিরা তো কোথাও যেতে পারে না, তো সবসময় আসতেও পারে না, এসছে যখন আর সবাই যখন রয়েছে তো সবাই বেশ মজা করে কটা দিন থাকায় থাকবে। তো রবিবার চলে যাবে মামিরা, কালকে থাকবে, পরশু দিন চলে যাবে। তো আমার ছেলেরও মজা, আমাদেরও মজা। আমার মামার ছেলে যেহেতু থাকছে, মামি থাকছে, আর বাবা মারা তো থাকছে। তো আমার বাবা মারা দূরে আমাকে ছেড়ে আর দূরে কোথাও থাকতে চায় না, অন্য জায়গায় ফ্ল্যাট খুঁজেছিল কিন্তু কোনোটাই মনের মতো পাচ্ছিল না, আর হলেও তারা থাকতে চাইছিল না, চাইছিল যে আমার কাছেই থাকবে, যাতে আমার ছেলেকে আমাকে আমার হাজব্যান্ডকে কাছে পায়। তো তো সেই জন্য পাশেই ফ্ল্যাট নিয়ে বললো একসাথেই থাকবো, তোর সাথেই থাকবো, তো তাই জন্য একসাথেই রয়েছি। এই হচ্ছে ব্যাপার। তো আপনাদের সাথে কখনো এর আগে শেয়ার করিনি, কারণ করার দরকার পড়েনি, তো আজকে করলাম, যেটা সত্যি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো ঠিক আছে চলুন, আমি আবার পরে রাত্রিরে আসবো। খাওয়া দাওয়া বলতে গেলে সকলে যা যা খেয়েছি সেটাই খেয়ে খাবো রাত্রিরে। তো আমি আবার পরে আসছি। রাত্রিরের খাবার এখনও এইটা রয়েছে, আরও ভেতরে রয়েছে, বের করা হয়নি। এখানে গরম হচ্ছে অর্ধেক, এই পনির আরও রয়েছে, এটা হাফ গরম করেছি। তো এখন আস্তে আস্তে সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। তো রাত্রিরেও এই খাবারই বললাম আগেই। আর এখানে রসগোল্লাও আছে, আর বেগুনিও আছে, এই যে বেগুনি হয়ে গেল। এই
চলুন পরে আসছি। কিরে কেমন কাটলো দিনটা, ভালো লাগলো? আজকে যে শুভ মামা আছে ভালো লাগছে? কিন্তু শুভ মামা তো কালকে সকালেই কাজে চলে যাবে, তাহলে কি হবে? মন খারাপ লাগছে? হুম, আবার তো আসবে রাত্রিরে। শোবে না তুমি বাবা? যাও। আর একজন মোবাইল দেখছে। কী করে রাত্রিরে কেমন খেলে? খাওয়া দাওয়া ভালো লেগেছে? খাওয়া দাওয়া ভালো লেগেছে। তোমার ভালো লেগেছে? কোনটা বেশি ভালো লেগেছে?
সব সব
সব বলতে চিলি পনিরটা ভালো লেগেছে না ফ্রাইড রাইস না বেগুনিটা?
সব সব সব।
সবই ভালো লেগেছে। আর মিষ্টিটাও ভালো লেগেছে?
হ্যাঁ।
Very good. তা ঠিক আছে, এবার যাও শুয়ে পড়ো। বাবা তো অপেক্ষা করছে তোমার জন্য বালিশ পেতে, যে এসে আমার কাছে কবে কখন শোবে। যাও, তুমি কি ওখানে শোবে?
হুম।
তো যাও শুয়ে পড়ো। চল, খাওয়া দাওয়া হয়ে গেছে, খুব ভালো খেয়েছি। এবার সকাল থেকে খুবই ক্লান্ত, এবার শুয়ে পড়বো। ভিডিওটা তাহলে আর বড় করছি না। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।